ओम हनुमते नमः। दर्शकगण, मैं आचार्य सत्यानंद ले आया हूं आज आपके घर की शांति और दारिद्रता दूर करने का एक अद्भुत टोटका। धार्मिक, हजारों वर्षों से चला आ रहा है यह पद्धति। এই টোটকাটি একটু হাই ফ্যামিলিতে যারা শিক্ষিত, যারা পড়ালেখা করেছে, যারা ধর্ম নিয়ে অধ্যয়ন করেছে, বিবেকশীল লোকেদের পরিবারে হাজার হাজার বছর ধরে চলে আসছে। আমাদের পৃথিবীতে এটা পূর্বজদের দেওয়া একটি টোটকা, ঐতিহাসিক টোটকা। দেখুন, একটা বাড়িতে একটা পরিবার, তার মধ্যে মাত্র শুরুয়াত দুজন দিয়ে হয়, একটি স্বামী, একটি স্ত্রী। পরিবারে যখন নির্মাণ হয়, একটা স্বামী, একটা স্ত্রী। দেখা গেছে যে স্বামীরা নিজের স্ত্রীর কথায় কথায় মজাক উড়ায়, কথায় কথায় লোকেদের কাছেও মজাক উড়ায়, হীন করতে গিয়ে খুব খুশি হয়। কেউ বাড়িতে আসলে প্রথম কথার টোন হবে বদনামি নিজের স্ত্রীর, কোনো কাজ করে না, ফলানা না, ঠিকানা না, যে কোনো একটা কারণ নিয়ে। ভুলও এগুলো করবেন না। আপনার বাড়ির লক্ষ্মী, আপনার বাড়ির স্থাপিত ঘট, মঙ্গলচণ্ডী স্ত্রীকে বলা হয়। মজাকও মজাক করবেন না ওর। মজাক করছি বলে মজাক করবেন না। আপনি জানেন আপনাকে বাবা বানিয়েছে, বাবার ওহদা দিয়েছে, কত কষ্ট করে 9 মাস যে গর্ভ ধারণ করে, এটা কত কষ্টকর, কত অসহনীয় পরিস্থিতির সামনা করে, ভেবে দেখবেন। আপনাকে বাবা বানিয়েছে, এই বাবার ওহদা, বাবার সম্মান, বাবা ডাকার জন্য একজনকে সে পৃথিবীতে এনেছে, আপনার স্ত্রী। এই স্ত্রী যদি আপনার বিরোধিতা করে, তাহলে মনে রাখবেন সর্বনাশ বাড়ির থেকে শুরু। আপনি বাইরের লোককে কি বলবেন? নিজের ভাগ্যকে কি বলবেন? ভাগ্য তো দুরাভাগ্য হয়ে গেল যখন আপনার স্ত্রী আপনার বিরোধিতা করবে।
মঙ্গলচণ্ডী বললাম আপনাকে, লক্ষ্মী বললাম আপনাকে। দেবতার মানুষের মধ্যে ডিফারেন্স কি? দেবতারা নিজের স্ত্রীর পা চিপে, নিজের স্ত্রীকে আদর করে, নিজের স্ত্রীকে প্রণাম করে দেবতারা। আর মানুষরা নিজের স্ত্রীকে মারধর করে। ডিফারেন্স এটা। নিজের স্ত্রীকে মারধর করে সম্ভবত পৃথিবীতে খুব বেশি হলে 2% আছে ইয়া 3% আছে যারা করে না। কত কম সংখ্যা করে না। 97% লোকেরা নিজের স্ত্রীকে মারধর করে। এটাই নেগেটিভের সব থেকে বড় কারণ, এটাই জীবনে অসফলতার সব থেকে বড় কারণ। আপনি জানেন আপনার সব থেকে কাছের লোককে? যদি স্ত্রী হয় তাহলে আপনার স্বামী। আপনি আজ সুন্দর লাগছে এই জন্য কেন কি আপনার স্বামী বেঁচে আছে। যেদিন আপনার হাজবেন্ড থাকবে না, মনে রাখবেন আপনি একটা বদসুরত মহিলা হয়ে যাবেন। আর একটা পুরুষের জন্য দুর্ভাগ্যের দ্বিতীয় নাম যার স্ত্রী নেই, ঘর তো হ্যায় পর ঘরওয়ালি নেই। দুর্ভাগ্যের দ্বিতীয় নাম যার স্ত্রী নেই। দর্শকগণ, যখন আপনার কাছে আছে তো ঝগড়া কেন, কলহ কেন, অশান্তি কেন, একজন একজনের প্রতি আরোপ প্রত্যারোপ কেন? দর্শকগণ, এটার থেকে যে দারিদ্রতাটা জন্ম নেয়, আজকের টোটকা নিজের স্ত্রীকে খুশির চরম জায়গায় নিয়ে যাবে যদি করেন, আর আপনার দারিদ্রতা বলে কোনো শব্দ আপনার বাড়িতে থাকবে না। এই টোটকাটি আমার আজমায়া হুয়া वर्षों से मैं लोगों को दिया जा रहा है। যেদিন থেকে জীবনে 90 সালে যখন আমি প্রফেশনে আসি, অ্যাস্ট্রোলজি অনেক দিন থেকে করছি তার আগের থেকে, কিন্তু 90-তে আমি এটা প্রফেশনে নিয়েছি। সেদিন থেকে এই টোটকাটি আমি কন্টিনিউ বলে আসছি আর লোকেরা সাকসেস হয়েছে। শুনে নিন টোটকাটি। মঙ্গলবার আপনি যে কোনো মন্দিরে যাবেন দুটি ফুল নিয়ে। মঙ্গলবার যে কোনো মন্দিরে যাবেন দুটি ফুল নিয়ে। খুব ভালো হয় যদি আপনি দুটি গোলাপ নিয়ে যান, যার ডেন্টাল থাকে। একটি গোলাপ মঙ্গলবার দিন যেই মন্দিরে যান সেই মন্দিরে দিয়ে দেবেন, আর সেখান থেকে একটি ফুল নিয়ে আসবেন। একটি আপনার দুটি ফুলের মধ্যে একটি ফুল মন্দিরে দিয়ে আসবেন, আর মন্দির থেকে একটি ফুল নিয়ে আসবেন। এবার আপনি বাড়িতে আসবেন, যখন সন্ধ্যাকালীন আপনি কাজকর্ম করে আসছেন তখন এর এই ঘটনা। ঘরে এসে সেকেন্ড গোলাপটি এসেই আপনার স্ত্রীকে দেবেন আর বলবেন এই ফুলটা আসনে রেখে দাও। ওই ফুলটা ছুয়াবেন যেটা মন্দির থেকে এনেছেন। দর্শকগণ, অদ্ভুত অনুহনি, আপনার স্ত্রীর চোখে আপনার প্রতি রেসপেক্ট, সম্মান, দয়া, মায়া, মমতা একদম আপাদমস্তক বদলে গেল ওই মুহূর্তে যখন আপনি গোলাপটা দিলেন আর ওই পূজার ফুলটা যখন ওনার হাতে দিলেন। আপনার বাড়ির মধ্যে সুদর্শন চক্রের আলো আলো হয়ে যাবে। আপনি ফিল করবেন একটি ঠান্ডি শিহরণ যখন দেবেন, আর আপনার মিসেস জড়বত হয়ে ওখানে দাঁড়িয়ে থাকবে। 1 মিনিটের জন্য আবহাওয়া থেমে যাবে। দর্শকগণ, এই টোটকাটি প্রতি মঙ্গলবারে যদি আপনি 1 বছর করতে পারেন, তাহলে আমার দাওয়া, যেই বাড়িতে, যেই শহরে, যেই গ্রামে আপনি আছেন, বড় লোকদের মধ্যে 1 বছরের মধ্যে গণ্য হতে লেগে যাবেন। আপনার বাড়ি উদাহরণ হয়ে যাবে সে পাড়াতে, যে এত শান্ত, এত আদর্শ বাড়ি আমরা এর আগে দেখিনি। দর্শকগণ, এই টোটকার সঙ্গে আজকের সময়টা আমার এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।